Hello and welcome everyone. You are watching GyanPeeth Online, your new destination for learning, growth and success. তো তোমরা সবাই জানো আমরা G K, G S and current affairs সকল সরকারি চাকরির প্রত্যাশীদের জন্য ফ্রিতে আপলোড করব এই চ্যানেলে, এবং তার পরিপ্রেক্ষিতে আমরা পলিটি প্রথম বিষয়টি বেছে নিয়েছিলাম এবং পলিটি এর ষাটটি ক্লাস সম্পূর্ণ করেছি। এই ষাটটি ক্লাসে আমরা কি কি করেছি? প্রথম ক্লাসে আমরা জেনেছি যে ভারতের যে সংবিধান সেটা কোন কোন দেশের অনুকরণে বা কোন কোন দেশ থেকে ইন্সপায়ার হয়ে নির্মাণ করা হয়েছিল প্রথম ক্লাসে। সেকেন্ড ক্লাসে আমরা ট্রিকের মাধ্যমে শিখেছিলাম আমাদের সংবিধানের যে তফসিলসমূহ তা সম্পর্কিত। থার্ড ক্লাসে যে আমাদের সংবিধান যে সংস্থা দ্বারা নির্মাণ হয়েছিল সেই সংস্থা অর্থাৎ গণপরিষদ বা সংবিধান সভা তা সম্পর্কে আমরা জেনেছিলাম। তারপর ক্লাস নাম্বার ফোরে আমরা আমাদের ভারতীয় সংবিধানের প্রথম তিনটি খণ্ড, প্রথম খণ্ডে ভারতের রাজ্য এবং তার কেন্দ্রশাসিত অঞ্চলের সমূহ এলাকা নিয়ে বর্ণনা করা হয়েছে, তা সম্পর্কিত যে ধারাগুলি ছিল তা নিয়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় খণ্ডে ভারতের নাগরিকত্ব নিয়ে কথা বলা হয়েছিল এবং তার ধারাগুলি নিয়ে। তৃতীয় খণ্ডে মৌলিক অধিকার নিয়ে কথা বলা হয়েছে। চতুর্থ খণ্ডে, যা আমাদের সম্ভবত পঞ্চম ভিডিওতে চতুর্থ খণ্ড নিয়ে আলোচনা করা হয়েছিল, যেখানে ডিপিএসপি, তাছাড়া আমাদের মৌলিক যে কর্তব্য যেটা চতুর্থ এ পার্টে রয়েছে তা নিয়ে আলোচনা করা হয়েছে। এবং পঞ্চম খণ্ড আমরা দুইটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ করেছি। তো তোমরা যদি এই ক্লাসগুলি করো তাহলে এই ক্লাসগুলি থেকে কি প্রশ্ন আসবে, তোমাদের মনে যদি ডাউট থাকে সেই ডাউটটাই আজকে সম্পূর্ণ করার জন্য এসেছি। আজকে কোনো নতুন কিছু হচ্ছে না, মানে ওই ষাটটি যে ক্লাস সেই ষাটটি ক্লাস থেকে যা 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 বিগত বছরগুলিতে পরীক্ষায় এসেছিল সেই পরীক্ষারই P Y Q previous year question নিয়ে আজকে আসা হয়েছে। এখানে মোট সাঁইত্রিশটা পেজ রয়েছে, সবগুলি আমি নিতে পারিনি, না হলে পেজের সংখ্যা আরও বেড়ে যেত। তো তোমরা এইটা যদি ষাটটি ক্লাস করে থাকো তাহলে এই ভিডিওটার যে পিডিএফটা থাকবে সেটা তোমরা ডাউনলোড করে নিও এবং সেখান থেকে এই ভিডিওর মধ্যে যেই পেজগুলো রয়েছে, যে কোশ্চেনগুলো রয়েছে, বিগত যে ষাটটি ক্লাস করানো হয়েছে সেই ষাটটি ক্লাস থেকেই রয়েছে। এবং এগুলি কিন্তু আমার বানানো কোশ্চেন নয়, এগুলো হলো বিভিন্ন পরীক্ষাতে আসা কোশ্চেন সমূহ। এই কোশ্চেনগুলোর আনসারও দেওয়া হয়েছে নিচে। এই আনসারগুলি তোমরা নিজেরা কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করো, তোমরা পারবে। যদি ক্লাস ষাটটি সম্পূর্ণ ষাটটি ক্লাস তোমরা দেখে থাকো তাহলে এই এর আনসারগুলো তোমরা দিতে পারবে, ঠিক আছে? তো এইটা ভিডিওটা আপলোড করার প্রধান উদ্দেশ্যই হলো এটা যে কারোর মনে যদি ডাউট থাকে যে আমরা যদি এখান থেকে ক্লাস করি তাহলে এগুলি কি পরীক্ষায় আসবে, তো এটা হলো তার প্রুফ, তাছাড়া আর কিছু নেই। এগুলো তোমরা পারবে, আর আমি আলোচনা করে লাভ নেই, তাহলে তোমাদের সময় নষ্ট হবে। তোমরা এই ভিডিওটা ভিডিওর যে পিডিএফ সেটা তোমরা টেলিগ্রামের চ্যানেলে পেয়ে যাবে এবং টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা ডাউনলোড করে নিও, ঠিক আছে? ডাউনলোড করে নিও।
এবং এই ভিডিওর যে পিডিএফগুলো থাকবে এগুলো নিজেরা সলভ করার চেষ্টা করো। যদি তোমরা ষাটটি ক্লাস করে থাকো তাহলে অবশ্যই পারবে। আর যদি কারোর মনে থাকে যে ষাটটি ক্লাস করার কি দরকার, এটি শুধু কমপ্লিট করে নেই, পিডিএফ তো রয়েছে, পিডিএফ পরে মুখস্থ করে নেবো হয়ে যাবে, কিন্তু না, তেমন হবে না। কারণ এই ভিডিওর মধ্যে যে যতটুকু সম্ভব আমার পক্ষে ততটুকুই আমি পিওয়াই কিউ নিয়েছি। তাছাড়াও তার তার বাইরেও অনেকগুলো পিওয়াই কিউ রয়েছে যেগুলো আমি নেইনি। এছাড়া সর্বদা এমন হয় না পরীক্ষার মধ্যে যে একশোতে একশো পার্সেন্টের পিওয়াই কিউ আসে, ঠিক আছে? তো একশো পার্সেন্ট আসবে এমন নয়, ফর্টি পার্সেন্টের মতন আসার সম্ভাবনা থাকে আর সিক্সটি পার্সেন্ট নতুন আসার সম্ভাবনা থাকে। তো আমরা যে ষাটটি ক্লাস করিয়েছি সেখানে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে, সম্পূর্ণ এক্সপ্লেনেশন করা হয়েছে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি এই ষাটটি ক্লাস কমপ্লিট করে থাকে, তো যে যে বিষয়গুলো কমপ্লিট যে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি সেই বিষয়গুলো কোশ্চেন এর বাইরে আসবে না, তার গ্যারান্টি দিচ্ছি আমরা। এবং তোমরা এটা একটু রিভিশনের জন্য আমি দিয়ে